কালকেই? ছেলেপক্ষ কিন্তু কালই আসতে চাচ্ছে।
হ্যাঁ, কালকের মধ্যে এত কিছু? বাড়ি রং করতেই তো আমার দুদিন লেগে যাবে। কালকে ইম্পসিবল।
হ্যাঁ, ইম্পসিবলকে পসিবল করা আমাদের কাজ, কারণ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এক ঝাঁক দক্ষ টেকনিশিয়ান যা আপনার বাসাটাকে আপনার নিজের মতো করে ডেকোরেশন করে দিয়ে আসবে একদিনের মধ্যে। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন হাজারো কালেকশনের ডিজাইন, যেখান থেকে আপনি বাছাই করে নিতে পারছেন আপনার নিজের মতো ডিজাইন দিয়ে। আর দেরি কেন, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। একে ওয়ালপেপার আপনার বাসাটাকে ডেকোরেশন করার জন্য সহযোগী প্রতিষ্ঠান হিসেবে কাজ করে যাচ্ছে। হ্যাঁ, আমাদের ওয়ালপেপারগুলো লংজিভিটি পাচ্ছেন আপনি পনেরো বছরের, সাথে থাকছে সাত বছরের কালার এবং সার্ভিস ওয়ারেন্টি। আমাদের ওয়ালপেপারগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ হওয়ায় আপনি সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারছেন। আমাদের ওয়ালপেপারগুলো ময়লা ধুলাবালি পড়লে আপনি ওয়াশ করে নিতে পারবেন। আমাদের ওয়ালপেপারগুলো এ গ্রেড হওয়ায় আপনি এটা পরিবেশ বান্ধব। আপনার বাজেটের মধ্যেই আমরা আপনার বাসাটাকে সুন্দর করে ডেকোরেশন করে দিয়ে আসবো। আপনি একটা একটা রুম রং করতে খরচ হয় সাত থেকে আট হাজার টাকা, লংজিভিটি হয় দুই থেকে তিন বছর। আর আমাদের সেই একই রুমে ওয়ালপেপার লাগাতে আপনার খরচ হচ্ছে দশ থেকে বারো হাজার টাকা, লংজিভিটি পাচ্ছেন দশ থেকে পনেরো বছর। তাহলে আপনি বেছে নিন আপনি কোনটা করতে যাচ্ছেন। এত সুন্দর ডিজাইনের ওয়ালপেপার দিয়ে আপনার বাসাটাকে ডেকোরেশন করতে চাচ্ছেন না রং করতে চাচ্ছেন? আমাদের ওয়ালপেপারগুলো আপনি দেখতে চাইলে আমাদের পেজ ভিজিট করতে পারেন। এছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ ইমোতে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।